ইউজিসি সিক্স সেমিস্টারের জিওগ্রাফি পেপার ফোরটিন এর প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলি আমরা আলোচনা করব। তো পরবর্তী যে পেপারগুলি আছে, এই পেপারগুলি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবে, যাতে আমরা পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এটি দেখার উপযোগী হয়ে ওঠে বা দেখতে পারো। তো বেশি দেরি না করে শুরু করা যাক। Unit one, concept. Answer any three of the followings. এখান থেকে মাত্র তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে distinguish between hazard and disaster. দুই নম্বর প্রশ্ন what is vulnerability. তিন নম্বর প্রশ্ন what is risk prescription what. চার নম্বর প্রশ্ন what is meant by hazard vulnerability assignment. পাঁচ নম্বর প্রশ্ন what is meant by capacity building in hazard study. দুইয়ের দিকে যে সমস্ত প্রশ্নগুলি আসবে, এক নম্বর প্রশ্ন হচ্ছে যে এখান থেকে দুটো প্রশ্ন থাকবে এবং আমাদেরকে একটির অ্যান্সার করতে হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে narrate the concept of hazard paradigm paradigm. তিন নম্বর প্রশ্ন bring out the significations of hazard mapping. তিনের দাগের থেকে আমাদের দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে আমাদেরকে একটি করতে হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে classify and discuss different type of hazard and disaster. দুই নম্বর প্রশ্ন critical critical tabulate the characteristic of the human response to the hazard and disaster with necessary illustrated. Unit two এর কেস স্টাডি থেকে যে সমস্ত প্রশ্নগুলি হবে, এক নম্বর চারের দাগের এখান থেকে আমাদেরকে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। এক নম্বর প্রশ্ন which are the are highly vulnerability to landslide in West Bengal. দুই নম্বর প্রশ্ন what is earthquake what. তিন নম্বর প্রশ্ন what are the effect of an earthquake. চার নম্বর প্রশ্ন when does cyclone turn into super cyclone. পাঁচ নম্বর প্রশ্ন what is forest fire. পাঁচের দাগের দুটি প্রশ্নের ভেতরে একটি প্রশ্নের উত্তর করতে হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে state the vulnerability impact of landslide. দুই নম্বর mention the vulnerability consequence of fire hazard. ছয়ের দাগের প্রশ্নগুলির মধ্যে দুটি প্রশ্নের ভিতরে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এক নম্বর প্রশ্ন discuss characteristic and significations significations of disaster management plan with example. দুই নম্বর প্রশ্ন paper Prepare a digister management plan of the Indian Sundarban region against tropical cyclone. তো এই বলে এই ভিডিওটিকে শেষ করলাম। পরবর্তী পেপারটিকে পেপারটির জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এইসব এই বিষয়ে যদি কারোর নোট প্রয়োজন হয় তো অবশ্যই চ্যানেল কমেন্টে জানিয়ে দেবে, অবশ্যই তাকে নোটকে প্রোভাইড করে দেবো। শুধুমাত্র জিওগ্রাফি অনার্সের ক্ষেত্রেই এটা প্রযোজ্য, আদার কোনো বিষয়ে এই সুবিধাটি পাওয়া যাবে না।